হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ও মজাদার আলু ভাজি তৈরি করব। আমি এখানে তিন চারটা আলু নিয়েছি আর আলুটাকে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো তেল দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা আলুগুলো। এখন আলুগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আর আমি এটা হাই হিটে ভেজে নিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই তিন মিনিটের জন্য। দেখুন আমার আলু ভাজিটা প্রায় হয়ে গেছে। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখুন তৈরি হলো আমার আলু ভাজি। এখন আমি চুলাতে নামিয়ে ফেলছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে আমার আলু ভাজিটা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।